ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে বড় ব্যবধানে জয়লাভ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম। চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম খানকে বিশাল ব্যবধানে পরাজিত করেন। সাদিক কায়েমের জন্ম ঢাকার বাহিরে হলেও রাজনৈতিক যাত্রা শুরু হয় শৈশব থেকেই। তিনি শিক্ষা, সাংস্কৃতিক ও সামাজিক কাজে যুক্ত ছিলেন ছোট থেকেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই সক্রিয়ভাবে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। শিক্ষা জীবনের প্রথম থেকেই তিনি বিভিন্ন সামাজিক ও সাংগঠনিক কর্মকাণ্ডে নেতৃত্ব দিয়েছেন, যা তাকে সহপাঠীদের কাছে একজন সচেতন ও সাহসী ছাত্রনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন শুরু হলে সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেন। এই আন্দোলন চলাকালে তিনি বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানান। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পতন আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। এই আন্দোলনের ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সাদিক কায়েমের নেতৃত্বের পথ মোটেও মসৃণ ছিল না। তাকে বহুবার হয়রানি, রাজনৈতিক চাপ এবং বাধার সম্মুখীন হতে হয়েছে। আন্দোলনের মিছিলে হামলা, মামলা কিংবা বহিষ্কারের হুমকি এসবের মধ্য দিয়েই তাকে এগিয়ে যেতে হয়েছে। কিন্তু কখনো দমে যাননি তিনি, বরং প্রতিটি বাধা তাকে আরও দৃঢ় করেছে। আন্দোলনের সময় সাদিক কায়েম সহ অন্যান্য নেতারা পুলিশি হেফাজতে নির্যাতনের শিকার হন। তবে তিনি এসব নির্যাতন ও জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজনৈতিক সংগ্রাম চালিয়ে যান। তিনি আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন নিশ্চিত করতে ভূমিকা রাখেন। দীর্ঘ সতেরো বছর পর দুই হাজার পঁচিশ সালের আগস্টে সাদিক কায়েম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে নিজের পরিচয় আত্মপ্রকাশ করেন। দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচনে সাদিক কায়েম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী হিসেবে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই সাথে ব্যাপক ভোটে ভিপি নির্বাচিত হন। সাদিক কায়েমের ভিপি হয়ে ওঠা কেবল তার ব্যক্তিগত সাফল্য নয়, বরং দীর্ঘদিনের সংগ্রাম, ত্যাগ ও নেতৃত্বের স্বীকৃতি। তিনি আজ ছাত্র রাজনীতির নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা, যেখানে সাহস, সততা ও গণতন্ত্রের প্রতি আস্থা নিয়ে এগিয়ে আসা যায়। Uttara news desk report.